ধারণার থেকেও দ্রুত গতিতে গলতে শুরু করেছে পৃথিবীর সবথেকে বড় বরফখণ্ডটি। বিশেষজ্ঞরা বলেছিল, এই বরফখণ্ড গলতে শুরু করলে বুঝতে হবে পৃথিবীর আয়ু শেষের দিকে। অ্যান্টার্কটিকা মহাদেশের এই বরফখণ্ডটির আকার প্রায় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের সমান। এই বিশাল আকার বরফখণ্ড গলার খবর পেয়ে দুশ্চিন্তায় পড়েছেন বিজ্ঞানীরা। ধারণা করা হচ্ছে, অন্যান্য বরফের তুলনায় এই গ্লেরিয়াস নামক বরফটি সময়ের তুলনায় দ্রুত গলে যাচ্ছে। বিশ্বব্যাপী গবেষণা বলছে, পৃথিবীব্যাপী তাপমাত্রা বৃদ্ধির কারণেই গলে যাচ্ছে বিশাল আকার এই বরফের টুকরো। বিশাল আকার এই বরফের টুকরোগুলো সম্পূর্ণরূপে গলে গেলে বৃদ্ধি পাবে সমুদ্রপৃষ্ঠের পানির উচ্চতা, ডুবে যাবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তান, মালয়েশিয়া সহ বিশ্বের বহু দেশের নামকরা শহরগুলো। গবেষণায় আরও দেখা গেছে, এই হিমবাহটি গলে গেলে পশ্চিম অ্যান্টার্কটিকার জমে থাকা বরফের বেশিরভাগ অংশই সমুদ্রে বিলীন হয়ে যাবে, যার ফলে সমুদ্র পৃষ্ঠের পানি অন্তত 10 ফিট পর্যন্ত বৃদ্ধি পেয়ে বিপর্যস্ত হয়ে পড়বে বিশ্ব। বন্যায় বিলীন হয়ে যাবে বহু অঞ্চল, গ্রাস করবে মানুষের ঘরবাড়ি, ডুবে যাবে ফসলি জমি। সমুদ্রপৃষ্ঠের লবণ ছড়িয়ে পড়ায় ব্যবহার অনুপযোগী হয়ে পড়বে স্বাদু পানি, বন্ধ হয়ে পড়বে চাষবাস, দুর্ভিক্ষে মৃত্যু হতে পারে কোটি কোটি মানুষের। একদল গবেষক এই হিমবাহের অন্তত 500 মিটার গভীরে পরীক্ষা চালিয়ে দেখেছেন, বরফখণ্ডের নিচের তাপমাত্রা বেড়ে প্রতি বছর গড়ে অন্তত 98 মিটার করে গলে যাচ্ছে হিমবাহটি। আমাদের এই পৃথিবীর তাপমাত্রা অনেক ক্ষেত্রেই অ্যান্টার্কটিকা বরফের উপর নির্ভর করে। এই মহাদেশে সাগরের ভাসমান বরফের আকার প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার। বিগত কয়েক বছরে এই বরফের আয়তন কমেছে প্রায় 15 লক্ষ বর্গ কিলোমিটার। পুরো পৃথিবীতে জমে থাকা বরফের প্রায় 89%ই রয়েছে অ্যান্টার্কটিকা মহাদেশে। তাই পৃথিবী ভালো রাখতে চাইলে ভালো রাখতে হবে অ্যান্টার্কটিকা মহাদেশের বরফখণ্ডগুলোকে।